বাংলাদেশ পারিবারিক সুরক্ষা আইন বলতে মূলত পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন দুই হাজার দশ, Domestic Violence Prevention and Protection Act দুই হাজার দশ কে বোঝানো হয়। এই আইনটি পারিবারিক পরিমণ্ডলে সংঘটিত সহিংসতা থেকে নারী ও শিশুদের সুরক্ষার জন্য প্রণীত হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ আইন যা পারিবারিক সহিংসতার শিকার ব্যক্তিদের জন্য আইনি প্রতিকার এবং সুরক্ষার ব্যবস্থা করে। এই আইনের মূল উদ্দেশ্য ও বৈশিষ্ট্যসমূহ। সহিংসতা সংজ্ঞা। এই আইনে পারিবারিক সহিংসতাকে বিস্তৃতভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। এর মধ্যে চারটি সমস্যা তথা শারীরিক, মানসিক, যৌন এবং অর্থনৈতিক সহিংসতা অন্তর্ভুক্ত। শারীরিক সহিংসতা: আঘাত করা, মারধর করা, ধাক্কা দেওয়া, লাথি মারা, অ্যাসিড নিক্ষেপ ইত্যাদি। মানসিক সহিংসতা: অপমান, অবজ্ঞা, ভীতি প্রদর্শন, গালাগালি, আবেগিক নির্যাতন, সন্তানদের বিরুদ্ধে হুমকি ইত্যাদি। যৌন সহিংসতা: ধর্ষণ, যৌন হয়রানি, অনাকাঙ্ক্ষিত যৌন প্রস্তাব, জোরপূর্বক গর্ভপাত বা গর্ভধারণ ইত্যাদি। অর্থনৈতিক সহিংসতা: ভরণপোষণ না দেওয়া, সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করা, অর্থ বা সম্পদের নিয়ন্ত্রণ কেড়ে নেওয়া, কাজ করতে বাধা দেওয়া ইত্যাদি। এই আইনে কারা সুরক্ষা পাবে? এই আইনের অধীনে নারী ও শিশুরা পারিবারিক সহিংসতার শিকার হলে সুরক্ষা চাইতে পারবে। এর মধ্যে স্ত্রী, সন্তান, মা, বোন, পুত্রবধূ, এমনকি যে নারী বা শিশু পারিবারিক সম্পর্কে আবদ্ধ ছিল বা আছে, তারা অন্তর্ভুক্ত। এই আইনে কার বিরুদ্ধে মামলা করা যাবে? পরিবারের যে কোনো সদস্য যিনি সহিংসতা ঘটিয়েছেন, তার বিরুদ্ধে এই আইনে অভিযোগ আনা যাবে। এর মধ্যে স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেবর, ননদ, এমনকি ভাই বা অন্য কোনো আত্মীয়ও থাকতে পারে, যদি তারা একই পরিবারের সদস্য হন। প্রতিকার ও সুরক্ষার ধরন। সুরক্ষা আদেশ, প্রোটেকশন অর্ডার, আদালত অভিযুক্ত ব্যক্তিকে সহিংসতা থেকে বিরত থাকার নির্দেশ দিতে পারে। বাসস্থান আদেশ, রেসিডেন্স অর্ডার, ভুক্তভোগীকে পারিবারিক বাড়িতে বসবাসের অধিকার নিশ্চিত করতে পারে অথবা অভিযুক্তকে বাড়ি থেকে দূরে থাকার নির্দেশ দিতে পারে। ক্ষতিপূরণ আদেশ, মনিটারি অর্ডার, ভুক্তভোগীর চিকিৎসার খরচ, ক্ষতির জন্য ক্ষতিপূরণ বা ভরণপোষণের জন্য আর্থিক সহায়তার আদেশ দিতে পারে। নিরাপদ আশ্রয়কেন্দ্রে রাখার আদেশ, যদি ভুক্তভোগীর জীবন ঝুঁকির মধ্যে থাকে, তাহলে আদালত তাকে নিরাপদ আশ্রয়কেন্দ্রে রাখার নির্দেশ দিতে পারে। অভিভাবকত্ব আদেশ, কাস্টডি অর্ডার, সন্তানের অভিভাবকত্বের বিষয়েও আদালত আদেশ দিতে পারে।
আবেদনের প্রক্রিয়া। সহিংসতার শিকার ব্যক্তি বা তার পক্ষে অন্য কেউ, যেমন আত্মীয়, প্রতিবেশী বা সমাজকর্মী, সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট আদালতে আবেদন করতে পারে। পুলিশকেও অভিযোগ জানানো যেতে পারে। ছয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ম্যাজিস্ট্রেট আদালত। এই আইনের অধীনে মামলাগুলোর বিচার হয় ম্যাজিস্ট্রেট আদালতে। পুলিশ। পুলিশ সহিংসতা প্রতিরোধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে এবং ভুক্তভোগীকে সহায়তা করতে বাধ্য। সেবা প্রদানকারী সংস্থা। সরকার কর্তৃক স্বীকৃত বিভিন্ন বেসরকারি সংস্থা বা প্রতিষ্ঠানের ভুক্তভোগীদের সহায়তা, পরামর্শ এবং আশ্রয় প্রদান করে। এই আইনে শাস্তির কি ব্যবস্থা আছে? এই আইনে সরাসরি সহিংসতার জন্য শাস্তির বিধান না থাকলেও আদালতের সুরক্ষা আদেশ অমান্য করলে শাস্তির বিধান রয়েছে। সুরক্ষা আদেশ ভঙ্গ করলে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড বা দশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। দ্বিতীয়বার একই আদেশ অমান্য করলে দুই বছর পর্যন্ত কারাদণ্ড বা এক লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। গুরুত্ব ও তাৎপর্য। এই আইনটি পারিবারিক সহিংসতা মতো একটি গুরুতর সামাজিক সমস্যা মোকাবেলায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি নারীদের এবং শিশুদেরকে পরিবারের অভ্যন্তরে সুরক্ষার একটি আইনি ভিত্তি দিয়েছে, যা পূর্বে অনুপস্থিত ছিল। এটি সহিংসতার শিকার ব্যক্তিদের জন্য প্রতিকার চাওয়ার পথ সুগম করেছে। কিছু চ্যালেঞ্জ। সচেতনতা অভাব। অনেকেই এই আইন সম্পর্কে ওয়াকিবহাল নন, যার ফলে সহিংসতা শিকার হয়েও অনেকে প্রতিকার চাইতে পারেন না। প্রমাণের সমস্যা। পারিবারিক সহিংসতা প্রায়শই ঘরের ভেতরে ঘটে, যা প্রমাণ সংগ্রহ করা কঠিন করে তোলে। সামাজিক চাপ। অনেক সময় পারিবারিক ও সামাজিক চাপের কারণে ভুক্তভোগী অভিযোগ করতে দ্বিধা বোধ করেন। আইনের বাস্তবায়ন। আইনের সঠিক এবং কার্যকর বাস্তবায়ন এখনও একটি চ্যালেঞ্জ।